বনলতা সেন, তুমি যখন নদীর ঘাটে স্নান করে ফিরে এলে, মাথার উপরে জ্বলন্ত সূর্য তোমার, অসংখ্য চিল বেগুনের ফুলের মতো রঙিন আকাশের পর আকাশ। তখন থেকেই বুঝেছি আমরা মরি না কোনো দিন। কোনো প্রেম, কোনো স্বপ্ন কোনো দিন মৃত হয় না। আমরা পথ থেকে পথে চলি, শুধু ধূসর বছর থেকে ধূসর বছরে। আমরা পাশাপাশি হাঁটতে থাকি, শুধু মুখোমুখি দাঁড়াই তুমি আর আমি। কখনো বা বেবিলনের হিংসের মূর্তির কাছে, কখনো পিরামিডের নিস্তব্ধতায়। কাঁপে তোমার মাদকাময় মিশরীয় কলসি, নীল জলের গহন রহস্যে ভয়াবহ। মাথার উপর সকালের সূর্য তোমার, অশ্নগক্ষ চিল বেগুনের ফুলের মতো রঙিন, আকাশের পর আকাশ।